প্রবীণ নবীন বিতর্কের মাঝে কালীঘাটে দলীয় বৈঠকে মমতা ব্যানার্জির পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায়। পশ্চিম মেদিনীপুরের জেলা নেতৃত্বকে নিয়ে বৈঠকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে নতুন দায়িত্ব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মাস দুয়েক পরেই মেগা ফাইট লোকসভা নির্বাচন, তার আগে পশ্চিম মেদিনীপুর জেলা নেতৃত্বকে নিয়ে বুধবার কালীঘাটে বৈঠকে বসেন মমতা বন্দ্যোপাধ্যায়। গোষ্ঠীদ্বন্দ্ব রুখতে কড়া বার্তা দেন দলনেত্রী। বেশ কয়েকজন মুখপাত্রদের নিয়ে উষ্মা প্রকাশ করেন। বেশ কয়েকজন মুখপাত্র বদলের নির্দেশও দেন Mamta Banerjee. বলে রাখা ভালো, এই মুহূর্তে তৃণমূলে মোট 21 জন মুখপাত্র রয়েছেন। তবে কোন কোন মুখপাত্র বদল হবে সে বিষয়ে এখনও স্পষ্ট কিছুই জানা যায়নি। কাদের বদল করা হবে, কাকেই বা নতুন মুখপাত্র করা হবে সেই বিষয়ে অবশ্য সিদ্ধান্ত নেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সী। ওয়াকিবহাল মহলের মতে, নবীন প্রবীণ বিতর্কের মাঝেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সীকে মুখপাত্র বাছাইয়ের সিদ্ধান্ত যথেষ্ট তাৎপর্যপূর্ণ। চলতি বছর শুধুমাত্র নিজের সংসদীয় কেন্দ্রের কর্মসূচিতেই দেখা গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। গত রবিবার পৈলানে শ্রদ্ধার্ঘ্য কর্মসূচিও করেন তিনি। মূলত ডায়মন্ড হারবারকে ফোকাস করেই যে কাজ করবেন সেও বার্তা দিয়েছিলেন তিনি। তারপর বুধবারের বৈঠকে অবশ্য প্রথমে কিছু বলতে চাননি অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা তাকে বলেন, তুই যখন এসেছিস তখন কিছু বল। তারপরে তিনি দলীয় নেতা কর্মীদের জোটবদ্ধ হয়ে কাজ করার কথা বলেন। যদিও এদিনের বৈঠকে তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও একবার স্পষ্ট করে জানান, দলনেত্রীর নির্দেশ মতোই তিনি কাজ করবেন।